আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পায়রাডাঙ্গা উকিলনাড়া মোড় মর্যাদা এবং সুরক্ষা আন্দোলনের সংস্থার উদ্যোগে আজ এক রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, অঙ্কন প্রতিযোগিতা এবং শিক্ষকদের বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। বিশিষ্ট শিক্ষক শহীদ বরুণ বিশ্বাসের জন্মজয়ন্তী উপলক্ষে শহীদ বরুণ বিশ্বাসের মূর্তি উন্মোচন করা হয়। মর্যাদা রক্ষার লড়াই এবং সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে যুব সম্মান দেওয়া হয় তাকে। আজ এই অনুষ্ঠানে কিছু জ্ঞানীগুণী মানুষকে তাদের কাছ থেকে শহীদ বরুণ বিশ্বাসের কথা জানা যায় এবং তিনি একটি কথাই বলেন, বরুণ বিশ্বাস নারীদের সম্মানের কথা ভাবতেন, নারীদের কিভাবে মান সম্মান দেওয়া যায় সেটাই বিশেষ করে ভাবতেন বলে তিনি জানান এবং প্রত্যেক মানুষ বলতেন যে নারীদের সম্মান রক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
মণ্ডিত করে তুলুন। রক্তদান মহৎদান, রক্তদানের মাধ্যমে অঙ্কন প্রতিযোগিতা
আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন।
প্রদান করব। তাই মর্যাদা সুরক্ষা শ্রাবন্তী দে মহাশয়া সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে অরুণোদয় মণ্ডল মহাশয়কে অনেক অনেক স্বাগতম। ডক্টর অরুণোদয় মণ্ডল মহাশয়কে। রাস্তাটা ক্লিয়ার করে দাও।
টাকা টাকা সেই পাঁচশো টাকাটা কোথায়? আচ্ছা, চাবি কোথায়? ওখানে।
অমিতা প্রামাণিক করতালির মাধ্যমে, সংগঠনের উলুধ্বনির মাধ্যমে মর্যাদা সুরক্ষা আন্দোলনের পক্ষ ডক্টর অরুণোদয় মণ্ডলকে এবার।
ধরনের শাস্তি হওয়া উচিত, তার থেকে বেশি শাস্তি যেন আমাদের হওয়া, এটা সত্য কথা। কারণ আমরা আমাদের মা বোন শপথ গ্রহণ করি যে বরুণ বিশ্বাসের প্রদর্শিত পথে আমরা আগামী দিন সংঘবদ্ধভাবে।
উচ্ছে বেগুন পটল সর্ষে ছোলা ময়দা আটা শীতের আপার নকশা কাটা ঝাঁঝি করা।
ডাক্তারবাবুকে পেয়েছি এই সম্মানটি জানাবার জন্য। বরুণ বিশ্বাস যুব সম্মান দু হাজার তেইশ প্রাপক ডক্টর সৌমেন্দু।
নমস্কার, আজকে আমরা সবাই এখানে রয়েছি পায়রাডাঙ্গা উকিলনাড়া মোড়ে।
আমাদের এমএসএ অর্থাৎ মর্যাদা সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে যে নারী শক্তি রয়েছে এই পায়রাডাঙ্গাতেই, সংখ্যায় তারা অনেক, দেখেই বুঝতে পারছেন। এই নারী শক্তি মর্যাদা সুরক্ষা আন্দোলনের যে নারী শক্তি, তারা আজকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছেন। তার মধ্যে আছে রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং চশমা বিতরণটা আজকে হবে না, তার আজকে সব চোখ দেখালো, এক মাস পরে চশমা দেওয়া হবে বিনামূল্যে। সাথে হলো যে শিক্ষক সম্বর্ধনা এবং সবচেয়ে যাকে কেন্দ্র করে এত উন্মাদনা, সে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বরুণ বিশ্বাসের মূর্তি উন্মোচন, যেটা আজকে মূর্তি উন্মোচন করলেন আমাদের সুজন, অর্থাৎ সুন্দরবনের সুজন যাকে আমরা বলে থাকি, অরুণোদয় মণ্ডল মহাশয়, ডক্টর অরুণোদয় মণ্ডল মহাশয়, তিনি আজকে মূর্তি উন্মোচন করলেন। এবং যে বরুণ বিশ্বাস যুব সম্মান যাকে দেওয়া হলো, তিনি হচ্ছেন আমাদেরই একজন ডক্টর সৌমেন্দু নাগ, যিনি বহু বহুবার আমাদের সাথে কাজ করেছেন, বিনামূল্যে চিকিৎসা করেছেন, কোভিডের সময় তিনি চিকিৎসা করেছেন, সম্পূর্ণ ওষুধ বিনা পয়সায় দিয়েছেন এবং এখনও বীরনগর সার্কেলে বা কালীনারায়ণপুর সার্কেলে বহু মানুষ বিনা পয়সায় তার কাছে উপকৃত হন, তার কাছে দেখান। তাকে আজকে আমরা যুব সম্মান দিতে পেরে, তরুণ যুব সম্মান দিতে পেরে খুবই আপ্লুত। আজকে উপস্থিত ছিলেন হচ্ছেন আমাদের যে প্রধান অতিথি, সেটা হচ্ছে আমাদের মহাশয়, যিনি একজন পেশায় ডোম এবং মানুষের শবদাহ করে থাকেন এবং তিনি একজন তিনি আজকে প্রধান অতিথি, যিনি ফিতে কেটেছেন আমাদের। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই, এখানে আমাদের এই অনুষ্ঠানগুলি করা হয় সেই সব লোকের মাধ্যমেই যারা হচ্ছে সমাজের বন্ধু, সমাজ বন্ধু, যেমন যারা সাফাই কর্মী আছে, মুচি আছে, মেথর আছেন, তাদেরকে আমরা সম্মান দিয়ে থাকি এবং তারাই উপযুক্ত সম্মান পাওয়ার যোগ্য, তাদেরকে দিয়েই আমরা এইসব অনুষ্ঠানগুলো উদ্বোধন করি। পরে যে মূর্তি উন্মোচন করেছেন তিনি আগেই বললাম সুন্দরবনের সুজন অরুণোদয়, ডক্টর অরুণোদয় মণ্ডল মহাশয়। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সংস্থা থেকে এসেছিলেন, বিভিন্ন সংগঠন থেকে এসেছিলেন সেসব ব্যক্তিরা। আমি Shankar Pal, coordinator organisation M S A.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।